এরকম একটা টয়োটা allion গাড়ি, 5-এর মডেল, শুধু 5-এর মডেল না, টয়োটা allion আছে 2011 মডেল, Premio আছে 2008-এর মডেল, এছাড়াও রয়েছে probox রয়েছে, x corolla রয়েছে, axio, সব ধরনের গাড়ি রয়েছে।
জি জি, আমরা এটা দিয়েই দেখাই দেই যে একটা ওল্ড শেপের গাড়ি কিরকম কন্ডিশন আছে।
জি
যদি এটা ভালো পান, আমার মনে হয় বাকি গাড়িগুলো যে কতটা বেটার পাবেন সেটা একটা ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত মডেল মানে 2005?
আবার বলছি, এটা 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 7।
জি,
এই যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
অরিজিনাল আছে না?
নাম্বার প্লেট দেখলে বুঝবেন যে কোনো ধরনের ওরকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফ্রেশ কন্ডিশনের, সামনে এবং পিছনের গ্লাসগুলো অরিজিনাল। ভিতরটা দেখেন অসাধারণ লুক, ভিতরের ইন্টেরিয়রটা দেখছেন খুবই ফ্রেশ কন্ডিশনের।
মাশাআল্লাহ।
এই গাড়িটা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝবেন যে ফ্যামিলি ইউজের একটি গাড়ি, যার কারণে এত স্বচ্ছ এবং এত ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে।
আপনাদের তো ম্যাক্সিমাম গাড়ি ফ্যামিলি ইউজই হয় সব।
জি ইনশাল্লাহ ফ্যামিলি ইউজের গাড়ি থাকে।
জি,
এই যে গাড়িটা দেখাইলাম, এটা যেরকম কন্ডিশনটা ফ্রেশ, 2005-এর মডেল allion, এরকম ভাবে এর allion আছে 2011 মডেলের আপডেট মডেলের গাড়ি রয়েছে, তাও আবার পাল কালার। যদি Premio allion দরকার নেই, Premio লাগবো, তাও আছে ব্ল্যাক কালারের 8-এর মডেল।
মাশাআল্লাহ।
যদি Premio দরকার নেই, axio লাগবে, তাও আছে 2011 10-11 মডেল। যদি কোন যে আমাদের বাজেট একেবারেই কম, probox আছে 2009-এর মডেল।
তাও কিন্তু সীমিত বাজেটের মধ্যে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এরকম ভাবে আপনার প্রাইভেটের অগণিত কালেকশন আছে। যেহেতু আমার এখানে জায়গা স্বল্পতা, এই জন্য আমি Hiace গুলো এখানে রাখছি, প্রাইভেট গুলো এখানে রাখি নাই।
তাও কিন্তু হাই সব রাখা যায় না, গাড়ি হলো 16টা আছে মাত্র এখানে 7-8টা।
না, 16টা Hiace এখানে 9টা গাড়ি আছে, বাট বাকি গাড়িগুলো আমাদের ওই পার্কিং অথবা আমাদের গ্যারেজ আছে, সেখানে রাখা আছে।
জি, পার্কিং আছে ইনশাআল্লাহ, সেখান থেকে দেখা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা,
এছাড়া যারা নোয়া গাড়ির মধ্যে নিতে চান, সর্বনিম্ন রেটের এই যে কেয়ার 42 নোয়া, শুধু ভাই কেয়ার 42 নোয়া না, আমাদের কাছে 2024 সালের সবচেয়ে হাই গ্রেডের নোয়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আচ্ছা
এছাড়া রয়েছে হাইব্রিডের 2015 মডেল, এছাড়া নন হাইব্রিডের 2011 মডেলের, সেগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকে যেহেতু প্রেজেন্ট এখানে আছে 2005-এর মডেল, 4-এর মডেল, সেই গাড়িটাই দেখাবো একেবারে সর্বনিম্ন রেট। যাদের বাজেট একেবারে সীমিত, 7 লাখ 8 লাখ টাকা নিয়ে যারা ঘুরতেছেন তারা এই গাড়িটা দেখেন। নিচা ফ্লোরের গাড়ি, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
অরিজিনাল নিচা ফ্লোর এটা, এবং এটা কিন্তু কোনো অপারেশন করা গাড়ি না, মানে ওই যে বলে না যে ফ্লোর গাড়িটা নিচা করা হয়েছে এরকম কিছু না, আপনারা কিন্তু অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এবং সিট গুলো দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা তো এসিও 100% ওকে আছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ, এই গাড়িটা রানিং কাগজ ফেল, এই গাড়িটা কাগজটা আমি করে দিব।
আচ্ছা, মানে যেই নিবে পেপার সাবমিট সহ পাবে।
হ্যাঁ, পেপারস আপডেট পাবেন, পেপারসটা আমি করে দিব।
জি,
2000 মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন 2009, এই 10।
আমরা তাহলে সেক্ষেত্রে বলতে পারি পেপার সাবমিট সহ পাচ্ছেন ইনশাল্লাহ।
জি, পেপারস আপডেট সহ পাচ্ছেন মাত্র 7 লাখ টাকা ভাই।
7 লাখ টাকা,
7 লাখ টাকা এরকম একটা গাড়ি, যাদের বাজেট খুব কম, অল্প টাকা নিয়ে বসে রয়েছেন, গাড়ি কিনতে পারতেছেন না, তারা আমার এই শোরুমে আসেন, এই গাড়িটা দেখেন, পছন্দ হলে নিতে পারেন।
মানে আপনার পুঁজি কম, হাইওয়ে যেতে পারবেন না, তাহলে এটা নিতে পারেন ইনশাল্লাহ।
এরপরে যারা কিনা চাচ্ছেন যে একটা ভালো গাড়ি নিব, ফ্যামিলি ইউজে চালাবো, ভালো মানের গাড়ি নিব, তারা কিন্তু আমার Hiace নোহা 2000 24-এর মডেলটা দেখতে পারেন, হাইব্রিড গাড়ি।
জি, জি।
ভাই, একটা নতুন গাড়ি কিনবেন, নতুনের মতন হয়েছে, 25 সালের রেজিস্ট্রেশন, মাত্র কয়েক মাস ব্যবহার হয়েছে, 2 থেকে 3 মাস ব্যবহার হয়েছে, 2024-এর মডেলের নোহা গাড়ি। এছাড়া আছে আমাদের কাছে 2011 মডেল, 15 মডেল, বিভিন্ন রেটের গাড়ি আছে।